আসসালামু আলাইকুম। এভাবে ললি আইসক্রিম বানায় খাইলে কলিজা মন দুইটাই ঠান্ডা হয়ে যাবে। চলুন রেসিপিটা দেখে নিই। দেখেন ঢাকাইয়া মাতারি কান্না করতেছে আইসক্রিম বানানোর জন্য, ও আইসক্রিম বানাবে। বানাও বানাও, তুমি বানাও, নাও নাও, আমি দিয়ে দিছি, বানাও, আমি বানাবো না, তুমি বানাও। এই যে দেখেন আমাদের ঢাকাইয়া মাতারি আপনাদের জন্য আইসক্রিম বানাচ্ছে।
আপনাদের জন্য আইসক্রিম বানাচ্ছি।
আইসক্রিমটা খুব মজা হবে। আজকে সওয়াব বানাচ্ছে আইসক্রিম, আপনারা রেসিপিটা শিখে নেন। তৈরি করে নিচ্ছি ললি আইসক্রিম। আমি ফ্রাই প্যানে এক মগ পানি দিয়েছি। এই ছোটো পেয়ালাটা দিয়ে এক পেয়ালা চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম লেবুর উপরের যে গ্রিন কালারের অংশটা আছে সেটা শুধু গ্রেট করে দিয়ে দিলাম, সাদা অংশটা কিন্তু দেইনি। তো এখানে দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে এক চিমটি লবণ দিয়ে দিব। তারপর এটা ভালো করে নেড়ে মিশিয়ে নিব, অনবরত নাড়তে হবে। এখানে আমি লেবু নিয়ে নিলাম পাঁচটা, পাঁচটা লেবুর রস এখানে দিয়ে দিলাম। তো এটা ভালো করে এখন নেড়ে মিশাতে হবে, কারণ এখানে কর্নফ্লাওয়ার আছে, যদি না নাড়ি সেটা ঘন হয়ে যাবে, থকথকে হয়ে যাবে, ভালো লাগবে না। তাই মিশাতে হবে খুব ভালো করে। আর লেবুর যে খোসার যে গ্রিন কালারটা আপনারা দিবেন, তো খেয়াল রাখবেন এখানে যেন সাদা অংশটা না যায়, সাদা অংশটা গেলে এখানে তিতা হয়ে যাবে খাবারটা। তো ভালো করে মিশিয়ে নিই আমি, মিশিয়ে এটাকে অনবরত নেড়ে ই করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখন কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, এটা নামিয়ে নিব। তো আজকে আমি আর সব মিলে আইসক্রিম বানালাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দিবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। চলুন দেখি বাকি অংশটা কি অবস্থা। এখন আমি একটু ঢেলে নিচ্ছি। লেবুর সবুজ কালার যে ইটা আছে ওটা ফেলে দিচ্ছি। এখন ফেলে এটাকে ভালো করে নাড়তে থাকবো। এখন আমি দিয়ে দিলাম লেমন এসেন্স দু এক ফোঁটা, দিয়ে ভালো করে নেড়ে এখন আমি দিয়ে দিব ফুড কালার। ফুড কালার দিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকবো যতক্ষণ ঠান্ডা না হয়ে যায়। ভালো করে নেড়ে ঠান্ডা করে আমরা খাঁচে ভরে নিব। খাঁচে ভরা হয়ে গেলে আমরা এটা সারা রাত্রের জন্য ডিপে রেখে দেবো। ডিপ হয়ে গেলে পরের দিন আমরা আপনাদের সাথে শেয়ার করব আইসক্রিমটা কেমন হয়েছে। তো চলুন ঢেলে নিচ্ছি এখন খাঁচে। এই যে সব দেখেন ঢালতেছে, সব ঢেলে এটাকে সুন্দর করে এখন ফ্রিজে রেখে দিবে। এই তো আমাদের ঢাকায় মাতারি কত কাজ করতে পারে দেখেন। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Aku mau dagang.